নমস্কার, আমি গুরুজী দীপ আচার্য্য। আপনার জীবনে ভালোবাসার মানুষ সবসময় আপনি চাবেন, কিন্তু সেই ভালোবাসার মানুষ যদি আপনার থেকে হট করে মুখ ঘুরিয়ে নেয়, তখন আপনি অতিষ্ঠ হয়ে পড়েন এবং আপনার ভালো লাগে না। সেই সময়ের জন্য এই জ্বালাময়ী বশীকরণ কামাখ্যা তন্ত্রের অভ্যর্থ কাজ করে। জ্বালাময়ী বশীকরণ নিয়ে আমার আগেও অধ্যায় আছে, ডেসক্রিপশন বক্সে অবশ্যই সেটা আপনি দেখে নেবেন। জ্বালাময়ী বশীকরণ কখন প্রয়োজন পড়ে? যখন আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে অন্যর দিকে আকর্ষিত হতে থাকে, তখন এর প্রয়োগ আপনাকে অব্যর্থভাবে সাহায্য করবে। কি করবেন এর জন্য? সবথেকে ভালো হচ্ছে আপনি আপনার বাড়ির কোনো নির্জন স্থানে এটি দুপুরবেলা করতে হয়, বারোটা থেকে তিনটের মধ্যে। এবং কিভাবে করবেন? আপনি কোনো নির্জন স্থানে বসবেন, একটা পাতি লেবু নেবেন, একটুখানি সিঁদুর নেবেন, একটু কুমকুম নেবেন এবং তার একটা ছবি নেবেন এবং পেরেক নেবেন। কি করবেন? আপনি উত্তর দিকে মুখ করে আসন পেতে বসবেন এবং একটি প্রদীপ জ্বালাবেন এবং প্রদীপ যখন জ্বালাবেন তখন এই মন্ত্রটি অবশ্যই বলবেন, ওং রিং মম কামাখ্যাং জ্বালাময়ী বশীকরণ কর্ষ খ্রিং হুং তার নাম মম কুরু কুরু সোহা। এই মন্ত্রটা একশো আটবার বলার পরে আপনি প্রদীপটা জ্বালাবেন। তারপরে সামনে কোনো পাত্র নেবেন, তামা বা পিতল হলে ভালো হয়, তার মধ্যে তার ছবি রাখবেন, লেবুটা রাখবেন এবং তারপরে একটু কুমকুম এবং সিঁদুর দেবেন। দিয়ে একবার করে মন্ত্রটা বলবেন এবং কোনো একটি আলপিন বা পেরেক দিয়ে লেবুর মধ্যে একটু ফোটাবেন, আবার আলপিনটা তুলে নেবেন, আবার মন্ত্র বলবেন, আবার ফোটাবেন এবং প্রত্যেকবার মন্ত্র বলার সময় লেবু থেকে ফু দেবেন, তারপরে পেরেকটা বা ছুঁচটা বা পিনটা ফোটাবেন।
এইভাবে তিনশো আটবার মন্ত্রটা বলবেন এবং তিনশো আটবার পেরেক ওটা ফোটাবেন। এবং প্রত্যেকবার মন্ত্র করার আগে আপনার মনটাকে পুরো শান্ত করে নেবেন এবং মা কামাখ্যার ওপরে আপনি ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন এবং তার মুখটাকে আপনার মুখের মধ্যে ভাসাবেন এবং আপনার মনের মানুষের মুখটাকে আপনার মনের মধ্যে ভাসাবেন এবং মন্ত্র করবেন। তিনশো আটবার মন্ত্র করা হয়ে গেলে লাল কাপড়ের মধ্যে ওই পেরেক এবং লেবুটাকে গাঁথা অবস্থায় একবার পেঁচিয়ে দিয়ে ওটাকে শ্বেতাপাং গাছের গোড়ায় পুঁতে দিয়ে আসবেন। এবং অবশ্যই এই কাজটি শনিবার বা মঙ্গলবার কৃষ্ণপক্ষে করবেন, সবথেকে ভালো হয় অমাবস্যার আগের শনিবার বা মঙ্গলবার হলে। করে দেখুন, পরীক্ষিত সত্য, অবশ্যই ফল পাবেন। এবং ওটা পোতার পর পেছন ফিরে তাকাবেন না, সিধে বাড়ি চলে আসবেন। এবং একুশ দিন প্রতিদিন যেখানে ওটা পুঁতেছিলেন সেখানে যাবেন এবং ওই মন্ত্রটা বলবেন, বলে একটুখানি সিঁদুর এবং কুমকুম ছড়িয়ে দিয়ে আসবেন। একুশ দিন করে দেখুন, আপনার মনের মানুষ একদম আপনার সামনে থাকবে। পরীক্ষিত সত্য, যদি ভালো লাগে, উপকার পান, অবশ্যই জয় মা বলবেন এবং আমার ভিডিওটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।